গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আর আজকে হচ্ছে তোমার শনিবার, তো আজকে হচ্ছে গনেশ চতুর্থী। সবাইকে গনেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থেকো তোমরা, আর আজকের দিনটা খুব ভালো কাটাও। আর আজ আমি শ্রাবণী, আমার ডে শ্রাবণী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো সেজে গুজে। তো আমি বেরোচ্ছি হচ্ছে অফিস। তো অফিসে আমাদের গণেশ পুজো হয়, তো সেই জন্যই একটু সেজে গুজে বেরিয়েছি দেখো। তো চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব অবশ্যই। তো এখন রেডি হয়ে গেছে, ট্রেনের টাইমও হয়ে গেছে। আর ননি এই যে বসে আছে, সিন্ন শুয়ে আছে। তো চলো যাওয়া যাক ওখানে যেয়ে তারপর আবার কথা হবে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অফিসে ঢুকে গেছি। আমার কিন্তু আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমি দেখলে তোমরা যে পরের ট্রেনটায় এলাম, যে ট্রেনটা আসে সেটায় আসেনি, তো একটু অসুবিধা হয়ে গিয়েছিলো, সেই জন্য তো কাজ ফাজ সেরে আসতে হলো। তো আমি এসে দেখলাম যে পুজো টুজো সব হয়ে গেছে, মানে পুজোটা হয়ে গেছে, হোমটা বাকি আছে। কারণ আমার ঢুকতে প্রায় সাড়ে বারোটা, মানে বারোটা কুড়ি পঁচিশে আমি ঢুকেছি, তো ওই জন্যই অনেকটা লেট হয়ে গেছে। আর বামুন তো এটা করে আবার এক জায়গায় যাবে, সেজন্য তাড়াতাড়ি করছিলো নাকি, তো সেটাই জন্য তাড়াতাড়ি পুজো করে দিয়েছে। তো আমি যাই হোক ঢুকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে সবাই বসে আছে, আর এই যে ঠাকুর তো সামনে, আর জোগাড় টোগাড় তো সব প্রায় হয়েই গেছে, মানে পুজো তো হয়ে গেছে। আর হোমেরও জোগাড় একদম করেই রেখেছে। তো ব্রাহ্মণ ওই বাইরের যে একটা জায়গা আছে রিসেপশানের মধ্যে না, ওখানটাতে পুজোটা মানে একটু ফুল জল দিচ্ছিলেন, তো দিয়ে এবার হোমে হোম হবে, তো সেই জন্য আমরা সব বসে আছি। আর এই যে হোম শুরুও হয়ে গেছে। আর এনারা হচ্ছে সিনিয়র, তো অনেক দিনই তো ওনারা এই জোগাড় টোগাড় সব করে দিয়েছেন, ওই জন্য উপোসও ছিলেন ওরা। আর আমরা অতটা উপোস থাকিনি, উপোস থাকিনি বলতে ভাতটা কিছু খাইনি, আমি এমনি চাটা খেয়ে গিয়েছিলাম, আর সেই জন্য তো যাই হোক বিস্কুট ফিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো সবাইকার তো উপোস থাকার আর দরকার নেই, তাই ভাবলাম চলো অফিস গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, পুজো বলেই এলাম। আর গণেশ ঠাকুরটা আমাদের খুবই ছোটো করেই এসেছে, তো যাই হোক এরকম একটা রুমের মধ্যে হয় তো, তো ছোটো ঠাকুর এনেই হয়, কিন্তু বেশ সবাই মিলে আনন্দ হয়, পুজোটা হয়, হোম হয়, সবই হয়, আর আনন্দটা সবথেকে ভালো লাগে সবাই মিলে। তো হোম হয়ে গেল, তো বামুন ঠাকুর আর কি ওই নিভিয়ে দেওয়ার জন্য শেষকালে যে করে ওটা কি দেয় না ওটা দিয়ে এলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার নিভিয়ে দেবে, তো সবার জন্য উঠে দাঁড়িয়েছি আর কি হোমটা নেভানোর জন্য। বামুন ঠাকুর যেহেতু উঠলো, তো পাশে স্যার ছিল, বলছে সবাই দাঁড়াও সবাই দাঁড়াও, ওরা সবাই একটু দাঁড়িয়েছে। আর আমি যেহেতু ক্যামেরা করছি সেজন্য আমাকে অতটা দেখাও যাচ্ছে না। সে তো এবার দেখো বামুন ঠাকুরের পুজো হয়ে গেছে, মানে হোম টোম সব কমপ্লিট। তো উনি বেরিয়ে যাবেন তাড়াতাড়ি করছে, ওই জন্য সবাই মিলে ইয়ে করে দিচ্ছে, হ্যাঁ ওনাকে যেগুলো দেওয়ার আর কি দেওয়ার জন্য। তো আমি সেজন্য বাইরেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই যে তো তারপর প্রসাদ খেতে বসে গেছি সব, প্রসাদ দিয়েছে সবাইকে। এই যে আমিও নিয়েছি। আর ওইদিকে ওই যে দোলন আছে, দোলনকে তো তোমরা চেনোই, আমরা একসাথে সবসময় থাকি। আর ও একটু আগেই আমি বলেছিলাম তুই চলে যাবি, কারণ আমার একটু দেরি হবে, কতক্ষণ বসে থাকবে, তো আগেই চলে এসেছিলো। তো পুজোটা পুরো দেখতে পেয়েছে, আমি দেখতে পেলাম না। তো যাই হোক হোমটুকুও দেখেছি, মানে এটাই অনেক। তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হচ্ছিলো, তো আমরা খেলাম আর কি। এই যে তো ও বললো দাঁড়া তোকে একটু ভিডিও করে দিই, তোকে তো দেখাই যাচ্ছে না। তো আমি একটু প্রসাদ খেলাম। তো তারপরে বাইরে বেরোলাম। আর এটা হচ্ছে আমাদের অফিস বিল্ডিং, তোমাদের সাথে একটু দেখো। বিল্ডিং বলতে পুরো বিল্ডিংটার নাম হচ্ছে সিটি টাওয়ার। তো এর হচ্ছে চারতলায় আমাদের অফিস। তো তোমাদের সাথে একটু বাইরে বেরিয়ে শেয়ার করে দিলাম। তো তারপরে এই রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে একটুখানি গণেশ ঠাকুরের এক জায়গায় ইয়ে হচ্ছিলো, কী বলে আরতি, সেটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, কারণ মূর্তিটা এত সুন্দর হয়েছে গণেশজির, খুব সুন্দর। আর সবাই মিলে এখানে দাঁড়িয়ে বেশ পুজোও দিচ্ছিলো, কারণ আমি একটু চা কিনতে যাচ্ছিলাম ওই দিকটাতেই দোকান, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে তো মেয়েদের যা হয়, যেতে যেতে দেখলাম পাশেই হচ্ছে ওই তাঁত হাট বসেছে। তো সেই সবাই বললো চ ভেতরে ঢুকে দেখি কী কী এসছে না এসছে। তো এই যা শুরু হয়েছে, সব স্টল এখনও খোলেও নে। তো তাই আমরা একটুখানি ঢুকে দেখে মানে দেখলাম, জাস্ট কিছু নিইনি, যে কীরকম কী এসছে না এসছে কালেকশানগুলো দেখে নিলাম। তো ভাবলাম না ঢুকেছি যখন তখন তোমাদের সাথে একটু শেয়ার করেই যাই। তো এটা একদম কার্জন গেটের কাছেই বসেছে, তো সেই জন্য একটু ঢুকে নিলাম চট করে, দিয়ে কালেকশানগুলো দেখে নিলাম। দেখে গেলে সুবিধা আর কি, পরে আসবো কি না আসবো সেটার জন্যই। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম যে চলো আমরা তাঁত হাটে ঢুকেছি। তো পুজোর আগে এটা প্রত্যেক বছরই বসে, মানে এটা নিয়ে প্রায় বারো তেরো বছর হয়ে গেল, এটা বোধহয় তেরো বছর হচ্ছে, তেরোতম। তো দেখতেই পাচ্ছ এখনও সব স্টল ঠিক মতো বসেনি, এই অল্প, সেজন্য ভিড়ও খুব একটা নেই, অল্পই ভিড়, দু একজন, কিন্তু ভালো কালেকশান আছে, খুব খারাপ না, ভালো ভালোই সব শাড়ি কুর্তি সব রকমই আছে। তো সব স্টলে এখনও সাজানো হয়নি, দেখলাম অনেক স্টল ফাঁকাও আছে, কিন্তু যেটুকু এসেছে দেখলাম কালেকশান ভালোই। তো এটা তো এখন চলবে বললো, আমি জিজ্ঞাসাও করলাম যে কতদিন চলবে, বললো ষোলো তারিখ না কত। তো তারপর আমরা ট্রেন ধরবো বলে এলাম। তো স্টেশনের কাছে একটা আইসক্রিমের দোকানে একটু আইসক্রিম খাবো বলে দাঁড়ালাম, দুজনে একটা আইসক্রিম খেয়ে তো এবার ট্রেন ধরতে চলে আসবো। তো এই যে তোমাদের মানে প্রচণ্ড তারপর মেঘ এসেছে, তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। আর এই হাওয়া দিচ্ছে, তো দেখো মানে পতাকাটা এত সুন্দর উড়ছে লাগছিলো, তো ওটা এত ভালো লাগছিলো দেখতে, তো সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রচণ্ড মেঘ ধরেছে, কালো হয়ে মেঘটা এসেছে, তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যাই হোক চলো বাড়ি গিয়ে একদম কথা হবে তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, একটুখানি চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো অফিস থেকে তো বিকালবেলা ফিরেছি, আর তোমাদের সাথে একটুখানি যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এসে আর ভালো লাগেনি,
ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু কথা বলে নিই, আর ভিডিওটাও শেষ করতে হবে, তো সেই জন্য। আর রাত্রে আজকে রান্না ফান্না কিছু হয়নি, কারণ ভালো লাগছে না। আর এমনি শনিবার নিরামিষ, তো সব মুড়ি খাবো, একটু বেসন টেসন করে নেবো, বেগুনি টেগুনি দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর আর দুটো কটা গিফট তোমাদের দেখাই। এটা হচ্ছে টিচার্স ডের গিফট ননি পেয়েছে। ননি বললাম না যে দু জায়গা পড়াতে যায়, তো সেইখান থেকে পেয়েছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ননি বলছে মা আমার গিফটগুলো শেয়ার করবে না। তো একজন বাচ্চাকে পড়াতে যায়, সে হচ্ছে এই দুটো পেন দিয়েছে, এই যে এই দুটো পেন দিয়েছে, পেনই বেশি। আর আজকে এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে একটা বাচ্চা এই যে এরকম একটা পেন দিয়েছে। পেনগুলো কিন্তু সব ভালো ভালো পেয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে পেনগুলো। এই পেনটাও খুব সুন্দর দেখতে। এই একটা পেন পেয়েছে। আর একটা খুব সুন্দর জিনিস পেয়েছে গণেশ চতুর্থীর দিনে, কিন্তু গণেশ মূর্তি। দেখো ক্যামেরা ঠিক বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো আজকের দিনে কিন্তু খুব ভালো জিনিস একটা পেয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো দেখালাম, ননিও গিফট পেয়েছে, এটা খুব পছন্দ হয়েছে আমার। মানে আজকের দিনে, আজকে গণেশ চতুর্থী, আজকের দিনে পেয়েছে, বেশ ভালো লাগছে গণেশ। তো তোমাদের সাথে ওই জন্য একটু শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, একটা লাইক অবশ্যই করবে এবং ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি দেখছো, ভিজিট করছো, অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা ভিডিওয়ে অবশ্যই। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো গুড নাইট, টাটা।